প্রচণ্ড গরমের ভেতর অথবা শরীরটা যদি কখনো একটু দুর্বল লাগে, তখন ইনস্ট্যান্ট শক্তি পাওয়ার জন্য আপনি এরকম এক গ্লাস আমের জুস বানিয়ে খেতে পারেন। আমের জুস বানানো খুব সহজ। আমি আজকে নিয়ে নিয়েছি একটা আম। আমটির ওজন দুইশো গ্রামের মতো হবে। একটা আম নিয়েছি। একটা আম দিয়ে আপনি সুন্দর করে এক গ্লাস জুস বানিয়ে খেতে পারবেন এবং দেখবেন সাথে সাথে আপনার শরীরে একটু শক্তি পাচ্ছেন। আমি আজকে একটা আম দিয়ে জুস বানিয়ে আপনাদের দেখাবো। খুব বেশি ইয়ে করতে হয় না, সহজেই বানানো যায়, অত বেশি কষ্ট হয় না। আমটা আপনি সুন্দর করে পরিষ্কার করে নেবেন এবং আমটা ছিলে আমটাকে টুকরা টুকরা করে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নেবেন। ব্লেন্ডারের জারে আমি আমটা নিয়ে নিলাম। এখন আমি আমটাতে কিছু পরিমাণ, এটাকে বলে আপনার টেস্টিং সল্ট, টেস্টিং সল্ট দিচ্ছি। টেস্টিং সল্ট দেওয়া হয়ে গেলে, টেস্টিং সল্ট দেওয়া হয়ে গেছে। এখন আমি দিচ্ছি বিট লবণ। বিট লবণ দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি আমি এখানে দেব দেড় টেবিল চামচ। চিনিটা দেওয়া হয়ে গেলে আমি এখন কিছু পরিমাণ ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। আমি পানিটা ফ্রিজে রেখেছিলাম, এই ঠান্ডা পানিটা আমের মধ্যে দিয়ে দিলাম। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। আমি এখন কিছুক্ষণ ব্লেন্ড করে নেব। বেশিক্ষণ করতে হয় না, কয়েক সেকেন্ড করলেই হয়। আপনি ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড করলেই হবে। ব্লেন্ডারটা আমি অন করে দিচ্ছি। আপনি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ব্লেন্ড করলেই হবে। বেশি বেশি সময় ব্লেন্ড করার দরকার নেই, যেহেতু এটা পাকা আম, খুব সহজেই ব্লেন্ড হয়ে যাবে। একদম একটা ঘন ব্লেন্ড হবে। আপনি যদি পাতলা খেতে চান তাহলে আরেকটু পানি মিশিয়ে নিতে পারেন। আমার কাছে ঘন খেতে ভালো লাগে। বাজারে যে জুসটা আমরা কিনতে পাই, জুসটা কিন্তু ঘনই থাকে। আমার কাছে ঘন খেতে ভালো লাগে এবং একটু মিষ্টি খেতে ভালো লাগে, তাই আমি মিষ্টিটাও একটু বেশি দিয়েছি। এবং ঘনটা দেখেন, এই যে এরকম একটা থিকনেস হবে, থিকনেসটা ঠিক এরকম হবে। আমার কাছে এরকম খেতে ভালো লাগে। আমি কিন্তু জুসটা খেয়েছি, খুব মজা হয়েছে। আপনারা বানিয়ে খাবেন। আমের দিন কিন্তু চলে যাচ্ছে, অবশ্যই বানিয়ে খাবেন এভাবে।